হ্যালো বন্ধুরা, তো আজকের ভিডিওতে আমরা দেখব nested loop। যখন আমরা সাধারণত একটা লুপের মধ্যে আরেকটা লুপ ইউজ করি তখন সেই ধরনের লুপকে nested loop বলা হয়। তো nested loop দেখার জন্য ফার্স্ট আমি একটা variable int I equals to 1 declare করলাম। এরপর একটা while loop চালাবো। তো ফার্স্ট while লিখলাম, এরপর ধরো আমি লুপটা চালাতে চাই I is less than equals to 3, তিনবার লুপটা চালাতে চাই। এরপর আমি এর মধ্যে আরেকটা for loop লিখব। for loop লিখে for লুপটাকে আমি ইনিশিয়ালাইজ করে দিব int j equals to 1 থেকে শুরু করে আমি চালাতে চাই j is less than 3, আর তারপর হচ্ছে j plus plus। এরপর আমি কি করতে চাই, এরপর বন্ধুরা এই বাইরের লুপটা কি করে রান করছে সেটা বোঝার জন্য আমি এখানে একটা প্রিন্টএফ লাগাবো। প্রিন্টএফ লাগিয়ে এরপর বন্ধুরা এই বাইরের লুপটা কি করে রান করছে সেটা দেখার জন্য আমি ফার্স্ট এখানে একটা প্রিন্টএফ লাগিয়ে প্রিন্ট করে নিলাম যে বাইরের লুপটা কিভাবে রান করছে, এবং ভেতরের লুপটা কি করে রান করছে সেটা দেখার জন্য এটাকে কপি করব এবং কপি করে এই ভিতরের for লুপের মধ্যে আমি পেস্ট করে দিব। এবার পেস্ট করে দিয়ে এখানে আউটারের জায়গায় আমাকে কি করতে হবে, আউটারের জায়গায় আমাকে ইনার করে দিতে হবে। Inner loop is running for percentage d type, এবং আই এর জায়গায় আমাকে কি করতে হবে, জে করে দিতে হবে। এবং অবশেষে এই for লুপ থেকে বের হওয়ার পর আমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আইটাকে প্লাস প্লাস করতে হবে, এবং প্রত্যেকবার এটা প্রিন্ট হওয়ার এই লুপটা চলার পর এখানে যেন দুটো করে নতুন লাইন প্রিন্ট হয়, তার জন্য আমি এইটা লাগিয়ে নিলাম প্রিন্টের ব্যাকস্ল্যাশ এন ব্যাকস্ল্যাশ এন। এরপর যদি আমি কন্ট্রোল এস করে সেভ করি, সেভ করে যদি রান করি তাহলে দেখতে পাবো যে এটা আমাদের আউটপুট বেরিয়েছে। এবার দেখো ফার্স্ট আমি তোমাদেরকে বুঝিয়ে দিই কি করে হলো। ফার্স্ট দেখো এখানে যখন আই এর ভ্যালু 1 থেকে শুরু হলো, এবার while I is less than 3, তার মানে 1 এর জন্য ট্রু হবে, 2 এর জন্য ট্রু হবে এবং 3 এর জন্য ট্রু হবে। তো 1 এর জন্য যখন ট্রু হয়ে ও ফার্স্ট হোয়াইল ব্লকের মধ্যে এন্টার করলো, তখন ফার্স্ট এই প্রিন্টএফটা ও রান করলো, এক্সিকিউট করলো। এরপর বন্ধুরা ভিতরের for লুপটা দুবার এক্সিকিউট হওয়ার পর যখন এই j is less than 3 কন্ডিশনটা ফলস হয়ে গেল, তখন ও আর এই ফর ব্লকের মধ্যে ঢুকলো না। না ঢুকে ও কি করলো, ওই প্রিন্টএফ এর মাধ্যমে ও দুটো ব্যাকস্ল্যাশ এন প্রিন্ট করলো, যেটা নতুন লাইন প্রিন্ট করে। তো এখানে দেখো দুটো ব্যাকস্ল্যাশ এন বা নতুন লাইন প্রিন্ট হয়েছে,
এরপর দেখো I plus plus.
তার মানে আই এর ভ্যালু 1 বেড়ে গিয়ে 2 হয়ে গেল। এবার 2 এর জন্য এই কন্ডিশনটা ট্রু হয়ে গেল। যেহেতু এই কন্ডিশনটা ট্রু হলো তার জন্য এই প্রিন্টএফটাও প্রিন্ট করবে এবং for লুপটা আবার কভার রান করবে দুবার। তার জন্য দেখো Outer loop is running for 2 times, R for লুপটা আবার একবার দুবার রান হয়েছে। এবং সেম যখন তিনের জন্য চেক করবে তো বাইরের ওই হোয়াইল লুপটা ট্রু থাকবে এবং ভিতরের ফর লুপটা দুবার রান হবে। তো এইভাবে করে ও অবশেষে যখন আই এর ভ্যালু 4-এর জন্য চেক করতে যাবে তখন দেখবে ফলস হয়ে গেছে। তো আর এই হোয়াইল ব্লকের মধ্যে যত কোড আছে, মানে এই প্রিন্টএফ, তারপর এই ফর লুপের মধ্যে প্রিন্টএফ, তারপর এখানে যে নিচে প্রিন্টএফ, এগুলো কোনোটাই এক্সিকিউট হবে না, ও বেরিয়ে যাবে। এরপর দেখো বন্ধুরা, আমরা এই nested loop এর থ্রুতে কি করে একের বেশি টেবিল একই সঙ্গে প্রিন্ট করাতে পারি। তার জন্য আমি ধরো 5-এর ঘর অবধি টেবিল প্রিন্ট করাতে চাই, তার জন্য I is less than equals to 5 করে দেবো। আর এইখানে যে জে এর লুপটা সেটা হচ্ছে less than equals to 10 বার চলবে, ইকুয়ালস টু 10 বার চলবে। এবার দেখো আমি যদি প্রিন্টএফের থ্রুতে শুধুমাত্র আমাকে কি করতে হবে, I R J এর গুণফল প্রিন্ট করাতে হবে, তাহলেই হয়ে যাবে। আর এখানে শুধুমাত্র একটা সিঙ্গেল লাইন করে দেব। এবার দেখো বন্ধুরা, আমি যদি এটাকে সেভ করি, সেভ করে যদি রান করি, তাহলে দেখো এখানে আমাদের প্রিন্ট হয়ে গেছে। এই যে একের ঘরের ফার্স্ট, তারপর দুইয়ের ঘরে 2 4 6 8, তারপর তিনের ঘরে এবার প্রিন্ট হয়ে গেছে। এবার এটাকে যদি আমি ঠিকঠাক করে দেখাতে চাই তার জন্য পার্সেন্টেজ 2d করে দেব। এর মানে হচ্ছে প্রত্যেকটা সংখ্যায় যেন দুটো ডিজিট থাকে। এবার যদি সেভ করি, সেভ করে যদি রান করি, তাহলে দেখো সবগুলো ঠিকঠাক প্রিন্ট হয়ে গেছে। ফার্স্ট একের ঘরে, তারপর দুইয়ের ঘরে, তিনের ঘরে, চারের ঘরে, পাঁচের ঘরে। তাহলে এইভাবে করে তোমরা একই সঙ্গে মাল্টিপল টেবিল প্রিন্ট করাতে পারো। তো আশা করি বন্ধুরা আজকের ভিডিওটা তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পারো তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো। আর যদি কোথাও না বুঝতে পারো তাহলে কোথায় বুঝতে পারোনি সেটা কমেন্ট করে জানাও, আমি এর পরের ভিডিওতে সলভ করার চেষ্টা করব।